দেখো এখানে বসে সেলাই করছিলাম, তো দেখছি একটা প্রজাপতি এসে বসে বসেছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো তো চলো, হাই ফ্রেন্ডস, তো আমি সাধনা তোমাদের সামনে চলে এসেছি নিয়ে একটা নতুন ব্লগ। তো খুব সুন্দর একটা সকাল, সুন্দর সকাল বলবো, মানে সুন্দরই সকাল, রোদ টোদ উঠেছে খুব সুন্দর, কিন্তু জানো তো প্রচণ্ড গরম। আর যে দেখো বসে আমি সেলাই করছি, এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা মতন। হাজব্যান্ড এখন ডিউটি থেকে আসেনি। তো মেয়ের একটা কুর্তি সেলাই করলাম, মানে এটা আর কি পিস কাপড় মানে ছিল বাড়িতে, তো সেটাই আর কি বানিয়ে দিলাম। মেয়ে তো রোগা পাতলা, তো ওটা ওর হয়ে গেছে। তো এই যাচ্ছে এখন বাইরে একটু ডিউটিতে, মানে মানে একটু লাগে গরমকালে একটু হালকা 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 ফুলকা কিছু জামা কাপড় লাগে, তো সেটাই আর কি বানাচ্ছি, বানিয়ে দিলাম আর কি। তারপরে গিয়ে স্নান করে নিয়েছি, দেখো পুজোও করা হয়ে গেছে। তো পুজো পুজো টুজো করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এবার করবো রান্না। তো রান্না সেরকম কিছু তোমাদের সঙ্গে আজকে আর শেয়ার করবো না, আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করব। কেন বলছি বলো তো, আজকে এই এখন এই গরম ওয়েদারে তো যেটা আর কি আমাদের শরীরের একটু প্রয়োজন, যেটা আমরা ঘরোয়া পদ্ধতিতে করে নিতে পারবো, নিজেদের একটু বেশ অন্য নিজেদের মানে একটা ন্যাচারাল জিনিস খাওয়া হবে, আর হলো প্রয়োজনও, যেগুলো কিনে খেতে দেখবে অনেকটা টাকা খরচা হয়। তো সেই জন্যই আর কি দেখো আমার বাড়িতে আম গাছ আছে, তো সেই আমগুলো কুড়িয়ে নিয়ে এসেছি, মানে পড়েছিল সব কুড়িয়ে এক গাদা এক ঝুড়ি নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছ। সেগুলোই দেখো আবার একটু সেদ্ধ করে নিয়েছি, প্রেশারে সেদ্ধ করে নিই, এটা এমনি এমনি মানে বাটিতে বসিয়ে সেদ্ধ করেছিলাম। তো তো সেটা থেকে আবার দেখো তার আমের যে সেদ্ধ করে নিয়েছি, তোর সেই পালসটা বার করে নিয়েছি, বার করে নিয়ে বাটিতে রেখেছি। দেখো কি সুন্দর লাগছে না? হ্যাঁ, তবে দেখো গরম মানে সেদ্ধ করার পর এত সুন্দর কালার তো থাকে না, তাই একটু ফুড কালার দিয়ে দিয়েছিলাম। ফুড কালার দিয়ে দিলে কী বলো তো, বেশ দেখতে একটু আকর্ষণীয় মতন হয়, আর খাওয়ার এনার্জিটাও বেড়ে যায়। আর এরকম কোনো কালারফুল খাবার দেখতে বেশ আমরা দেখে পছন্দও করি। তো যাই হোক চলো এবার এই কাচের বয়ামে ভরে রেখে দেবো। গরমের দিন সবারই একটু খেতে বেশ ভালো লাগবে। আর ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে রেখেছি, যদি তুমি এখানে কোনো মশলা দিতে পারো, ভাজা মশলা, তো সেটা দিতে পারো। আমি কিন্তু কিচ্ছু দিইনি, আমি শুধু হালকা একটু নুন দিয়ে সেদ্ধ করে রেখে রেখে দিয়েছি। ভালো করে হাত দিয়ে চটকিয়ে পালসটা বার করে নিয়েছি, বেশ মানে মিক্সিও ইউজ করিনি। তো এটা বললাম যে ঘরোয়া পদ্ধতি করেছি, যে বাড়িতে মিক্সি বা কারি ইলেকট্রিক কোনো খরচাও হবে না, তো গ্যাসে বা উনুনে সেদ্ধ করে নিতে পারো। নিয়ে হাত দিয়ে চটকে ভেতরের যে শাঁসটা, বীজটা, গায়ের যে একটা মোটা স্তর থাকে, যেটা মানে আমের যে স্কিনটা, সেটা ফেলে দিয়েছি, আর ভেতরের পালসটা বার করে নিয়েছি। যাই হোক চলো, তো দেখো আর একটু ফুড কালার দিয়ে দিয়েছি বলে দেখতেও বেশ সুন্দর লাগছে। আর এটা এটাই শুধু ফ্রিজে ভরে রেখে দিয়েছি। আর যখন শরবত করছি তখন কী করেছে বলো তো, গ্লাসের মধ্যে দু চামচি বার করে নিয়েছি, একটু চিনি একটু নুন দিয়ে, যদি একটু ভাজা মশলা থাকে দিয়ে দিতে পারো, তো এগুলো দিয়ে এরকম করে একটা আম পান শরবত করে নিয়েছি।
তো এটা বেশ উপকারও খেতে, আর প্রচণ্ড গরম, এরকম ঘরোয়া পদ্ধতিতে কোনো ঝামেলা ছাড়াই সুন্দরভাবে করে নিতে পারো। এরকম দেখবে এই গরমের এই খাবারগুলো আমাদের বাজারে কিনে খেতে অনেকটাই খরচা পড়ে যায়। তো আর এরকমভাবে যদি ঘরোয়াভাবে পদ্ধতিতে বানিয়ে নিই, খরচাও হয় না, আর কোনো ছট মানে ঝামেলাও হয় না। চট করে নিজেরাও খেতে পারি, বাড়িতে যদি কেউ আসে ঘরোয়া পদ্ধতিতে এইভাবে দিলেও যে বাড়িতে যাকে দেবে সেও বেশ আনন্দ করে খাবে, আর এটা খুব উপকারও। আর এদিকে চলো, তো এদিকে দেখো বললামই তোমাদেরকে সেরকম রান্নার কিছু শেয়ার করিনি আজকে। আজকে করেছিলাম কি জানো তো, আজকে করেছিলাম হুম আলু ভাজা, আর করেছি হ্যাঁ পাট শাকের ঝোল করেছিলাম। এগুলো আজকে আমাদের দুপুরবেলার লাঞ্চ ছিল। তো ওটা আমি আর হাজব্যান্ড দুজনে মিলে খেয়ে নিয়েছি। আর এটা দেখো সন্ধেবেলার ভিডিও, মানে সন্ধেবেলায় শ্যুট করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কি করেছি বলো তো, এটা বানাচ্ছি একটু ঘরোয়া পদ্ধতিতে দই। তো মেয়ে কদিন ধরে বলছে মা একটু লাল দই খাবো, লাল দই খাবো। আর তখন মেয়ে বলছে তো একটু করে দেবো না, নিজেরাই নিজেই ঘরে করে দিলাম। তো সেরকম কিছু ঝামেলা নেই, একটু চিনি দিয়েছি, মানে প্রায় দু তিন চামচ মতন চিনি দিয়েছি, তার মধ্যে একটু জল দিয়ে একটু ক্যারামেলের মতন বানিয়ে নিয়েছি। তো এটা একটু করে নাড়তে হবে, নাড়তে নাড়তে ক্যারামেলটা করে নিয়ে তবে কি একটা কালার আসবে, সেটার মধ্যে দুধ ঢেলে দেবো, ব্যাস লাল দই হয়ে যাবে। তারপরে পরিমাণ মতন একটু চিনি দেবো, যেহেতু এটাও একটু দিয়েছি একটু হালকা মিষ্টি হবে, কিন্তু এটাতে খুব একটা মিষ্টি হবে না, পরে আবার একটু চিনিও দিতে হবে, তো সেই চিনিটাও দিয়ে দিয়েছি। এভাবেই করেছি। তো দেখো সুন্দর নাড়তে নাড়তে দেখবে সুন্দর একটা কালার আসবে, তো ওটাতেই লাল দই করতে বেশ সুবিধা। এইভাবেই করে, মাকেও কোনো সময় করতে দেখেছি, সেইভাবেই করলাম। তো যাই হোক চলো ওটাই আর কি করছি। তো একটু নাড়ছে, বারবার নাড়তে হবে, কারণ এটা কালারটা মানে চিনিটা পুড়ে গেলেও জিনিসটা খারাপ হবে, খেতে বেস্বাদ হয়ে যাবে। তো যাই হোক চলো, এই দেখো করে নিয়েছি। এবারের মধ্যে দুধটা ঢেলে দেবো, দিয়ে যা যা মানে এরপরে যা যা মানে পদ্ধতিতে করেছি সেগুলো সব তোমাদের সঙ্গে শেয়ার করছি, সঙ্গে থাকো, দিতে থাকো। তো এইভাবে ঘরোয়া পদ্ধতিতে করলে কী বলো তো, চট করে বানিয়েও নেওয়া যায়, আর কার মানে বাড়ির যদি কেউ খেতে পছন্দ করে তো সেটা বাজার থেকে আনবো কখন সেই ভরসায় থাকলেও হয় না, নিজেরা বানিয়ে করে নিয়ে বাজারে দেখো কিনতে তো সবই পাওয়া যায়, কিন্তু কী বলো তো নিজেদের বানিয়ে নিয়ে সেই জিনিসটা বাড়ির মানুষদেরকে যদি সবাইকে প্রেজেন্ট করতে পারি না, সেটার মধ্যে একটা আলাদাই আনন্দ বলো। তো সেটাই আর কি, এই সেই একটা তৃপ্তি, সে একটা আনন্দ আলাদা। তো যাই হোক চলো সেটাই আর কি করছি। তো আমারও বেশ ভালো লাগে এগুলো, তো আমি সেটাই জন্য করছি। আজকে সেরকম ওই জন্য রান্নার ব্লগ তোমাদের শেয়ার করলাম না। আর এদিকে সন্ধেবেলায় করেছিলাম রুটি, রুটি আর হলো ছোলা তরকারি, তো সেটাই আর কি হাজব্যান্ডকে ডিউটিতে দিয়ে দিয়েছি। আর মানে ছোলাটা ছিল কী বলতো, আগের দিনের ছোলাটা অল্প একটু ছিল, মেয়েকে দিয়েছিলাম, তো ওকেও একটু করে দিলাম। তাই দিয়ে পটলের তরকারি করেছি আমাদের, মানে এই দইটা বসিয়ে করার পর আমার পটল তরকারি করলাম। পটল তরকারি দিয়ে ছোলার তরকারি দিয়ে ভাত খাবে মেয়ে, তো তাই জন্য একটু অন্যরকম হয়ে যাবে। ছোলার তরকারি দিয়ে তো রুটি খেতে ভালো লাগে, কিন্তু ভাতের সঙ্গে তো আর ভালো লাগে না। তো সেই জন্য ভাবলাম চলো ওকে একটু ছোলা তরকারি করে দিলাম, নিরামিষই করেছি, একটু ছোলা তরকারি করে দিলাম, আর আমাদের করলাম পটলের তরকারি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পটলের তরকারিটাও করবো। যা যা কাজ আছে সেগুলো সব করতেই হবে। আর এর মধ্যে জানো তো একটুখানি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, মানে যেটা পাউচ প্যাকেট যে গরু মানে গুঁড়ো দুধ পাওয়া যায় সেটাই আর কি দিয়ে দেবো ওর মধ্যে। তাহলে কী বলতো একটু মোটাও হবে জিনিসটা। তাই মেয়ে আসার পর মেয়েকে দেখো একটু তরমুজ কেটে দিয়েছি, তো সেটা খাচ্ছে, আবার আমার কাছে নিয়ে এসেছে, মা তুমি নাও তুমি নাও। তাই এদিকে দেখো দেখলেই যে একটু গুঁড়ো দুধের প্যাকেট কেটে দিলাম মানে গুলে, তো এটাই আর কি। তো তোমার তোমাদের সেটাই আর কি দেখাচ্ছি যে তো এদিকে দেখো রান্না করতে করতে আর একজন এসে গেছিলো কাস্টমার, তো ও বলছে চুড়িদারটা একটু লম্বা থেকে ছোটো করবো, তো সেটাই আর কি মাপটা নিয়ে নিয়ে নিলাম। মাপ নিয়ে মানে দেখে নিলাম কত ছোটো করতে হবে সেটাই কেটে দিতে হবে। বললো যে একটু লম্বাটা ছোটো করতে, তো সেইটাই আর কি এলাম। তো দেখ দেখ এইগুলো আর কি সংসারের কাজ বলো, সংসারের কাজের মধ্যে জানো তো সংসারের কাজের মধ্যে এইগুলো করি, তো সেই জন্য আসে কাস্টমার। তো আজকে আর কি ক্যামেরা অন করা ছিল, তার মধ্যে তোমার তোমরা তোমাদের সেটাই আর কি দেখাতে সুবিধা হলো। হ্যাঁ, তো চলো এই যে দুধটা দেখো একটু নাড়া নেড়ে নেড়ে নিচ্ছি, মানে ঠান্ডা করছি। তো ঠান মানে তারপরে কি মানে এটা দিয়ে দেবো, ঠান্ডা করছি না মানে মানে সর পড়ছে না, তো সরটা যেন ভালো করে মোটা করে যেন না পড়ে, তো সেটাই আর কি নেড়ে নিচ্ছি। তো এর মধ্যে আর কি গুঁড়ো দুধটা যেটা গুলে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। তো এই আর কি ব্যাপার। তো ওদিকে তরকারিটাও হয়ে গেল, মানে হয়ে গেল, এদিকে তরকারিটাও করেছি, আর এদিকে তোমার হলো দুধের দুধটাও হচ্ছে তো রেডি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো গরম কড়াইটা গরম করে নিয়েছি, দিয়ে পরে একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর আলুগুলোর মধ্যে দিয়ে দিয়েছি, তেজপাতাও দিয়ে দিলাম। এবারে একটু আলুগুলো নেড়ে চেড়ে নেবো, নিয়ে পরে পটলগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেশি কষ মানে বেশি রিচ করে করবো না, সিম্পল একটু পাতলা হালকা পাতলার মধ্যেই করবো, কেননা মেয়ে একটু রিচ তরকারি কম খেতে পছন্দ করে। তো এই আর কি ব্যাপার। দেখো দুটো টমেটো আছে সেটাও দিয়ে দেবো, একটু হালকা জিরে গুঁড়ো দিয়ে দেবো, আর একটু তোমার আদা কুচে দিয়ে দেবো। এই আর কি রান্না মানে করবো সিম্পলভাবে। তো পটলের তরকারি মেয়ে এইভাবেই খেতে ভালোবাসে, আর এমনি নিরামিষ তরকারি মেয়ের খুব ফেভারিট একটা খাবার। আর এই তরকারিটা দিয়ে যান তো মেয়ে দুপুর রাতে ভাত খাবে, আর হলো আমি একটু মানে আমার রুটি তরকারি হয়ে যাবে, এই আর কি ব্যাপার। তো এই দেখো আলুটা প্রথমে ভেজে নিলাম, তারপরে পটলটা দিয়ে দিচ্ছি। পটলটা একটু নেড়ে ছেড়ে নেবো, তারপরে একটু মশলা মশলা যা দিতে হয় সিম্পলভাবে অল্প অল্প করে দিয়ে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো তরকারিটাও বসানো হয়ে গেল। তো এদিকে টুকটাক কাজগুলো যা আছে সেগুলো সেরে নিলাম। আর এই দেখো যেটাতে দইটা বসাবো সেটাও বার করে একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে একটু জল ঝরাতে রেখে দিয়েছি। একটা কাচের মানে কাচের বোল, তো এটা আমাকে দিয়েছিল আমার বড় যা, আর আমার মানে বড় যা থাকে গুজরাটে, তো বড় যা দিয়েছিল, পাঠিয়েছিল আমার জন্য শাশুড়ির হাতে। শাশুড়ি এটা নিয়ে এসেছিলো কাচের, কিন্তু দেখো এটা আমার শাশুড়ি মানে ব্যাগে করে নিয়ে এসেছে গুজরাট থেকে, দুদিন তিন দিনের রাস্তা জার্নি দিয়ে করে এসেছে। তো তখন আর কি অনেক দিন, এটা তাও প্রায় কতদিন হবে এটা, তাও পনেরো ষোলো বছর হয়ে গেল পুরনো আমার কাছে আছে। তো ঘর চেঞ্জ করেছি, তো যাই হোক যত্ন করে রেখেছি, জিনিসটা আছে, একটা স্মৃতি বলো, যা দিয়েছিল তো আর কি সেটাই আর কি। জানো তো আমার কাছে আমি সেরকম করে কোনো জিনিসটা মানে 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 পাওয়ার কপাল অতটা খুব আমার ভালো না, তো আমি যদিও যেটুকুনি পাই সেটুকুনি খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করি। তো সেটা আর কিছু মানে সেটা আমার বললাম না, আমার নিজের কপাল যে মানে খুব একটা পাওয়ার কপাল আমার নেই, কিন্তু যেটুকুনি আমি পাই সেটুকুনি আমি সযত্নে রাখার চেষ্টা করি। তো এটাই আর কি। তো শাশুড়ি মা নিয়ে এসেছিলো শাড়ির মধ্যে পেঁচিয়ে যত্ন করে কাপড়ের মধ্যে ব্যাগে ভরে নিয়ে এসেছিলো। তো যাই হোক, এত বছর ধরে আমার কাছে আছে। তো আজকে দেখো কাজে তো লাগলো। তো ওটার মধ্যে আজকে দইটা মানে বসালাম। তো সেই জন্যই আর কি বার করেছিলাম। তো পুরোনো কিছু কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যেভাবে মানে কীভাবে পেয়েছিলাম জিনিসটা। আর এদিকে দেখো তোমার হলো ছোটো ছোটো যে চায়ের গ্লাস হয় ওর মধ্যেও দুটো মানে রাখলাম। যদি মেয়েকে দেবো ভাবছি যে চিড়ে দেবো, তো সেই চিড়ের সাথে আর কি মানে দিতে সুবিধা হবে দইটা আলাদা করে রাখলে রেডি করে। তো এটাই আর কি। চলো দইগুলোটা রেখে দিই, মানে কালকে আবার তোমাদেরকে এটা পরের ব্লগে শেয়ার করবো কেমন কি হয়েছে। যাই হোক চলো, তো এগুলো রেডি করে গুছিয়ে রেখে দিলাম। এগুলো বাইরে রেখে দেবো, এখন ফ্রিজে ঢোকাবো না, এখন সারা রাত বাইরেই থাকবে। তারপরে কি কালকে সকালে ফ্রিজে ভরে দেবো। এই আর কি। দেখো পটলের তরকারিটা ওইদিকে হয়ে গেল। সংসারে নানা রকম কাজের মধ্যে দিয়ে তরকারি রান্না বান্না গোছানো হয়ে গেল। তো দুটো গরমে এই গরমের মধ্যে যে দুটো ঠান্ডা মানে তৃপ্তিসই যেটা আর কি খেলে আমাদের একটু শরীরের উপকারও হবে সেটাও বানালাম, আর রাতে তরকারিটাও করে নিলাম। এই আর ছোটো ছোটো কাজ সংসার।
তো চলো ব্লগটা এখানে শেষ করে দিই। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো ব্লগটা। তো দুটো ঘরোয়া পদ্ধতিতে করলাম। তো চলো সঙ্গে থাকো, অবশ্যই কমেন্ট করো। তো চলো টাটা।